আজকে আমি চাউমিনের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই। আমি এখানে সব সবজিগুলো কেটে রেখেছি, তো পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এই সবজির মধ্যে সব আছে বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু সব কেটে রেখেছি। যার যেরকম ভালো লাগবে সেরকম সবজি দেবে। আর এখানে কড়াইতে জল দিয়ে দিচ্ছি। তো আমি চাউমিনটা কড়াইতে সিদ্ধ করব। নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর এক চামচ তেল। চাউমিনগুলো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যার যেরকম পরিমাণ চাউমিন লাগবে সে সেরকম দেবে। আর হ্যাঁ, আমি চাউমিনটা গুঁড়ো মানে হাফ হাফ করে নিয়েছি। বা তোমাদের যদি হাফ না করো, মানে ডাইরেক্ট গোটাটাই দাও, তো গোটাটা দিয়ে দেবে। তো এখানে দেখো আমি ভালো করে চাউমিনগুলো দেওয়ার পর একটু নাড়িয়ে নিচ্ছি। এখানে চাউমিনটা দেখো আমি সিদ্ধ করে রেখেছি। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা একটা দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়তে হবে, মানে হালকা একটু কালার দিয়ে চেঞ্জ হবে তখন তোমাকে সবজিগুলো সব দিয়ে দিতে হবে। দেখো কালারটা যে চেঞ্জ হয়ে যাবে, আমি সঙ্গে সঙ্গে সবজিগুলো সব দিয়ে দিলাম। আমার সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। আর আলুটা আমি যেহেতু আমার ডুমো ডুমো করে মানে খেতে ইচ্ছা করছিলো চাউমিন, ওর জন্য আমি ডুমো ডুমো করে আলুটা দিয়েছি। যার যেরকম ভালো লাগবে, তুমি যদি আলু ভাজার মতো মানে লম্বা লম্বা সরু সরু করে দিতে চাও তো সেরকমভাবে দিতে পারো। দেখো, আর কী বলতো, আমি আগের মতো না ডেলি ব্লগ দিতে পারছি না এখন, সত্যি কথা বলতে। তো ওর জন্য দেওয়াও হয় না। আমি চেষ্টা করব দেওয়ার। আর সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো ভিডিওগুলো, আর Subscribe অবশ্যই করো, আর কমেন্ট করবে তোমাদের ভালো লাগছে কি ভালো লাগছে না, বা এরমভাবে করলে আরও বেশি বেটার হবে, বা কী মানে কিছু যদি রেসিপিতে কিছু চেঞ্জ করতে হয় সেটাও বলবে, বা তোমাদের কিরম কীরকম টাইপের ব্লগ দেখতে ইচ্ছা সেরকম বলবে। আমি যদি ডেলি ব্লগ দেখার ইচ্ছা থাকে তো আমি নিশ্চয়ই ডেলি ব্লগ করার চেষ্টা করব। তো দেখো নুন দেওয়ার পর আমি হলুদটা দিয়ে দিচ্ছি এখানে, আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, যেহেতু আমি ঝাল বেশি দিইনি, মেয়ে খাবে বলে। আর গোলমরিচ গুঁড়ো তোমরা দিতে গেলে দিতে পারো, আমি দিই, কিন্তু যেহেতু মেয়ে খাবে ওর জন্য আমি দিইনি। যেহেতু মেয়ে খুব ছোটো, ও একদম ঝাল খেতে পারে না। তারপর আবার চাপা দিয়ে দেবো থালাটা দিয়ে, যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। তো খানিকক্ষণ পর আমি তুলে নিলাম, অনেকটা চেঞ্জ হয়ে মানে সবজিটা একটু নরম হয়েছে।
চাপা দিয়ে দিচ্ছি যাতে একটু সিদ্ধ, মানে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। আর খানিকক্ষণ পর দেখো ফের ঢাকনাটা তুলে নেব, ভালো করে নাড়তে হবে। নেড়ে নিয়ে এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। এবার যে যেরকম ডিম দিতে চাও, আমি এখানে একটাই ডিম দিয়েছি, বেশি ডিম দিইনি। ডিমটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর হ্যাঁ, ডিমটা তোমরা এখানে এরমভাবে দিতে পারো বা আগে থাকতে ডিমটাকে ভেজে নিয়ে তেলের মধ্যে তারপর দিতে পারো, সেটা তোমাদের সম্পূর্ণ অপশনাল। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার যে ভাজাটা দেখবে একদম লাল লাল করে অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি সয়া সস দিয়েছি, এখানে তোমরা চিলি সস দিতে পারো, আমি চিলি সস দিইনি যেহেতু মেয়ে খাবে না, মানে খাবে ওর জন্য, যেহেতু চিলি সসটা ঝাল হয়। আর টমেটো সস দেবে, যখন টমেটো সসটা দিয়ে দেবো, যার যেরকম পরিমাণ মতন করবে সেই আন্দাজে দিও। আর যার যতটা ভালো লাগে টমেটো সস বলো ঝাল বলো সেরকম। টমেটো সসটা দিয়ে দিয়েছি, ওটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি দেখো। দিয়ে এবার চাউমিনগুলো সব দিয়ে দিলাম। কিছুটা চাউমিন দিয়েছি, দিয়ে কিছুটা চাউমিন মানে একটু পরে দেবো, নাড়িয়ে নিই, নাড়িয়ে নিয়ে তারপর দেবো। কিন্তু সব এক গাদা দিয়ে দিলে কি হয়, নাড়াতে মানে মিশতে একটু টাইম লাগে, অনেকক্ষণ টাইম লাগে, ওর জন্য আমি জাস্ট অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো বাদ বাকি চাউমিনটাও দিয়ে দিলাম। আমার পাশ দিয়ে যদি একটু কিছু আওয়াজ পাও তো বুঝেই নেবে আমার মেয়ে আছে আমার পাশে। আসলে ও ঘুমায়নি, আমি যখন এটা এডিট করছিলাম ভিডিওটা, তো পাশ থেকে কিছু না কিছু একটু কথা বলেই যাচ্ছে। দেখো এখানে আমি একটা চামচ নিয়েছি, ছোটো চামচ নিয়ে মানে খুন্তি আর চামচটা নিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে এরকমভাবে নাড়াতে গেলে কী বলতো, মেশাতে গেলে ভালোভাবে মিশে যায় তাড়াতাড়ি। আর হ্যাঁ, আমি চাউমিনটা কিন্তু তেল অনেকটাই কম দিয়েছি, মানে অনেকে ধরো অনেকটা তেল দিয়ে করে, তো সেই তুলনায় আমি অনেক তেল কম দিয়েছি।
দেখো হয়ে গেছে চাউমিনটা রেডি। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। তখন আমরা তিনজনই ছিলাম, তার জন্য তিনজনের জন্যই ঢেলে প্লেটে সার্ভ মানে প্লেটে সব দিয়ে দিয়েছি।
তুমি তিতা তো,
দেখো আমি সব ঢেলে নিয়েছি, যেহেতু তিনজন ছিলাম বললাম।
তিতা, তুমি তিতা তো মা,
মা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ মা ওটা? চাউমিন। ভালো।
তুমি তেতে পারো, একা একা তেতে পারো। এটা কি পটেটো? ও বাবা,
মা তুমি টেটি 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 মা।
মা তেটি হয়েছে? আজকে জাল হয়নি তো? তাও তাও তাও, এই তো আমার গুড গার্ল, আমার সোনা মাতা গুড গার্ল। বলে দাও একটু টেটি কিরম দেখো, তুমি একটু দেখিয়ে দাও।